বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো, এ কথা কইতে পারি না, না না, একলা রইতে পারি না। কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো, এই কথা কইতে পারি না, না গো, একলা রইতে পারি না। কে যেন ডাকে আমারে ডাকে লোকে আড়ালে, সঙ্গে পেলে জড়াতাম তারে সুখের আঁচলে। কে যেন ডাকে আমারে ডাকে লুকিয়ে আড়ালে, সম্মুখে পেলে জড়াতাম তারে সুখের আঁচলে। না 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 না, মন তো বসে না, না না না, একলা রইতে পারি না, না না, একলা রইতে পারি না। কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো, এ কথা কইতে পারি না, না না, একলা রইতে পারি না। লাজের কলি ফুটিয়ে দিল হাতের পরশে, কারে যে বলি মরেছি আমি কুমারী বয়সে। লাজের কলি ফুটিয়ে দিল হাতের পরশে, কারে যে বলি মরেছি আমি কুমারী বয়সে। না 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 না, মন তো থাকে না, না না না, সে কথা কইতে পারি না, না না, একলা রইতে পারি না। কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো, এ কথা কইতে পারি না, না না, একলা রইতে পারি না, না না, এ কথা কইতে পারি না, না না, একলা রইতে পারি না। যাই, তাড়াতাড়ি ফুলগুলো রানীমাকে দিয়ে আসি।
নয়ন, নয়ন, আয় মা, দুদিন ধরে তোকে দেখিনি কেন রে?
মানে রানীমা,
তোর ফুল ফুটে যাচ্ছে মা, জানিস মা, এই দুদিন আমি খুব চিন্তিত ছিলাম।
সামান্য একটা মেয়ের জন্যে কেন আপনারা তো চিন্তা রানীমা?
তুই কি বলছিস মা? তুই সামান্য হলে কি হবে মা? তোর অসামান্য মাতৃ ভক্তি আমার মনটা পাগল করে দিয়েছে।
হে রানীমা,
হ্যাঁ, তাই তো তোর জন্য মনটা আমার আজ চঞ্চল।
রানীমা।
নয়ন, রানীমা নয়, বলো শুধু মা মা, বুঝলে?
মা।
হ্যাঁ।
মা।
কেন যেন একটা অশুভ আশঙ্কা আমার বুকটা যে থরথর করে কাঁপছে মা।
রানীমা।
হ্যাঁ, এই সংকটময় মুহূর্তে যদি আমার কাছ থেকে তুই দূরে সরে যাস মা, তাহলে আমি আর বাঁচবো না।
রানীমা, আমারও যে মা নেই, আপনাকে যে আমার নিজের মায়ের স্থান দিয়েছি, তাই আপনাকে ছেড়ে আমি কোনোদিনও যাব।
ওরে না, তুই এমন কথা বলিস না মা। তোকে আমার পুত্রবধূ করে আনার দায়িত্ব আমার। আমি মহারাজের কাছে সবকিছু খুলে বলেছি। সেদিন জানলে মা।
যদিও আপনার সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, তবুও আমি জানি আপনি হলেন আমার গর্ভধারিণী মা।
নয়ন,
আমিও বিধাতার কাছে প্রার্থনা করছি আমার আশা যেন পূর্ণ হয়।
তোর আশা
তুমি দোয়া করো মা।
ঠিক আছে মা, আমি তোর জন্য দোয়া করি, তোর আশা যেন বহল থাকে।
এই নেন রানীমা, আপনি পুজো করুন গিয়ে।
ঠিক আছে মা, আমি যাই পুজো করি।